কোনাল শব্দের অর্থ পদ্মফুল, কিন্তু নামের শুরুতে কেন কু থাকবে? তাই বাবা নামটাকে একটু পরিবর্তন করে রাখেন কোনাল। সঙ্গীতশিল্পী কোনাল নিজেই নামের অর্থ সম্পর্কে এভাবে ব্যাখ্যা করেছিলেন একসময়। আবারও যেন তার নামের অর্থের কথাটা মনে করিয়ে দিলেন এই সঙ্গীতশিল্পী। ২৬ ফেব্রুয়ারি গতকাল ছিল এই সঙ্গীতশিল্পীর জীবনের বিশেষ মুহূর্ত। এদিন ছিল তার বিবাহোত্তর সংবর্ধনা। সেদিন সন্ধ্যায় তিনি বিয়ের মঞ্চে এসেছিলেন পদ্মফুলে ছড়ে পদ্মাবতী হয়ে, ঠিক যেন নামের সার্থকতা। আয়োজনের অংশ হিসেবে বর সাংবাদিক মনজুর কাদের জিয়ার উপস্থিতিও ছিল চমকপ্রদ। তিনি যেন হয়েছিলেন রাজকুমার। মাঠে তৈরি আলোর সুড়ঙ্গ পথে তিনি আসেন ঘোড়ায় চেপে। জাতীয় সংসদ ভবন এলাকার এমপি হোস্টেল মাঠে এভাবে কোনাল জিয়ার সংবর্ধনার আয়োজন করা হয়। কোনাল বলেন, আমাদের জীবনের বিশেষ একটি দিন এটি, ২৬ ফেব্রুয়ারি। সবার দোয়া ও শুভকামনার জন্য আমরা অধীর হয়েছিলাম। অনেকে আসছেন, শুভকামনা জানাচ্ছেন, খুব ভালো লাগছে। বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানে এদিন নবদম্পতিদের শুভাশিস জানাতে উপস্থিত হয়েছিলেন সংস্কৃতি বিষয়ক মন্ত্রী আসাদুজ্জামান নূর ও মেয়র আনিসুল হক। সাংস্কৃতিক অঙ্গনের মানুষের মধ্যে ছিলেন সৈয়দ হাসান ইমাম, লায়লা হাসান, আবদুল্লাহ আবু সাঈদ, সুবর্ণা মোস্তফা, রুনা লায়লা, সাবিনা ইয়াসমিন, তপন চৌধুরী, রফিকুল আলম, আবিদা সুলতানা, শাহীন সামাদ, লুৎফর রহমান রিটন, শওকত আলী ইমন, কবির বকুল, দিনাত জাহান মুন্নি, ফাহমিদা নবী, সামিনা নবী, লিলি ইসলাম, নোবেল আখি আলমগীর, বিজরী বরকতুল্লাহ, সম্রাট, তপু, শিরিন, বকুল, কণা, বিদ্যা সিনহা মিম, সৈয়দ শহীদ, চিরকুটের সুমি ও ইমন, ফারহানা নিশো, অনন্যা রুমা, মৌসুমী বড়ুয়া, মেহজাবিন, মাসুদ হাসান উজ্জ্বল, ইমন সাহা, তানিয়া হোসাইন, শাহেদ আলী, দীপা খন্দকার, সুজানা, পিয়া, স্বাগতা, সন্ধি, রেদোয়ান রনি, সাব্বির, মুহিন, পুতুল, নওরিন, রন্টি দাস, আবেদ, স্বপ্নীল সজীব, লিজা সহ আরও অনেকে। উল্লেখ্য, গত বছরের ২১ সেপ্টেম্বর সাংবাদিক জিয়া আর সঙ্গীতশিল্পী কোনালের বিয়ে হয়। পারিবারিকভাবে তখন তাদের শুধু আকদ সম্পন্ন হয়। এরপর গত ২৪ ফেব্রুয়ারি আনুষ্ঠানিক আয়োজন করা হয়। এদিন তাদের গায়ে হলুদ ও ২৬ ফেব্রুয়ারি তাদের বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠান হলো।